নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে নামাজের ইমামতি করতেছেন। হযরত বেলাল ইকামত দিয়েছেন, আল্লাহর রাসূল ঘুইরা দাঁড়ায় বলে, আমার মনটা চায় যারা মসজিদে জামাতে আসে না আমি তাদের ঘর বাড়ি যায় জ্বালায়া দিই। আল্লাহর রসুলের মন চায় যারা মসজিদের নামাজে আসে না তাদের ঘর জ্বালায় দিতে মন চায় নবীজির। তার মানে ঘরে থাকবি, মসজিদে আসবি না, তোর ঘর রাখবো না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের বেলায় এত কড়া। আইম্মা কেরামের ফয়সালা হলো সমাজের ভেতরে একজন বেনামাজিও থাকতে পারবে না। ইমাম আজম আবু হানিফা, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মালিক, ইমাম শাফি, সব ইমামদের ফয়সালা হলো কোন বেনামাজি এলাকায় থাকতে পারবে না। আহমদ বিন হাম্বল বলে কেউ যদি ইচ্ছা করে নামাজ না পড়ে তাহলে তার গলা কেটালা, শরিয়া আদালত কায়েম করে কাজী সাহেব তার গর্দান কেটে দাও। আর ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন কেউ যদি নামাজ না পড়ে তাকে জেলখানায় পাঠায় দাও, বেনামাজির এলাকায় বসবাস করার রাইট নাই, অধিকার নাই। আর এখন হলো নামাজির এলাকায় থাকার অধিকার নাই। কি বেনামাজির এলাকায় থাকার অধিকার নাই। হয়তো এটার মৃত্যুদণ্ড কায়েম হয়ে যাবে, কারণ ও ইচ্ছাকৃত নামাজ পড়ে না, ওর ইমান নষ্ট হয়ে গেছে, সুতরাং তার মৃত্যুদণ্ড শরীয়ত আদালত কায়েম করবে ইমাম আহমদ বিন হাম্বল। আর ইমামে আজম আবু হানিফা বলে জেলখানায় পাঠায় দেয় এটারে। আর এখন হলো নেককাররা আলেমরা থাকবে জেলখানায়, চোর বাটপাররা থাকবো আস্তানায়, তারা থাকবো বাইরে আর নেককার থাকবো ভিতরে। কিন্তু ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ফয়সালা হলো যারা নামাজ পড়বে না এগুলো জেলে পাঠায় দেয়। তার মানে সমাজের ভেতরে কোনো বালেক নারী পুরুষ এমন রাখা যাবে না যারা নামাজ পড়বে না। এই আইন কেন? কারণ হলো কেউ যদি নামাজ পড়ে তাহলে নামাজি গুনাহ করতে পারবে না।
নামাজ ইবাদতের ভেতরে এমন গুরুত্বপূর্ণ একটা ইবাদতের নাম, যে ইবাদতটা করলে বান্দা গুনাহ করার শক্তি হারায় ফেলায়। নামাজি তাকে গুনাহ থেকে তার নামাজ তাকে বাঁচায় রাখবে, হেফাজত করবে। এই গ্যারান্টিটা আমার পক্ষ থেকে না, এই গ্যারান্টার হলো স্বয়ং আল্লাহ, আমাদের মালিক আল্লাহ আমাকে গ্যারান্টি দিতেছেন। কেউ যদি নামাজ পড়ো তাহলে তোমার নামাজ তোমাকে সব গুনাহ থেকে বাঁচায় রাখবে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহু আকবার, জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। অর্থাৎ সমাজে যদি নামাজ কায়েম হয়ে যায় তাহলে সমাজে জেনা থাকবে না, সমাজে চুরি থাকবে না, সমাজে নেশা থাকবে না, মদের নেশা, গাঁজার নেশা, বাবার নেশা থাকবে না। সমাজে যদি নামাজ কায়েম হয়ে যায় তাহলে জুলুম থাকবে না, খুনাখুনি থাকবে না, দখলদারিত্ব থাকবে না। নামাজ কায়েম হয়ে গেলে পরে মিথ্যাচার থাকবে না, ধোঁকাবাজি থাকবে না, সুদখোর থাকবে না। বলতে পারেন হুজুর কত নামাজি আছে সুদ খায়, কত নামাজি আছে মিথ্যা কথা কয়, কত নামাজি আছে ঘুষ খায়, নামাজ পড়ে আবার ঘুষও খায়, নামাজ পড়ে আবার বেপর্দা ঘুরে বেড়ায়, মসজিদ থেকে যায় এই যায় আগে টিভি ছাড়ে আর নাটক দেখে, ডান্স দেখা, গান দেখা তার আদতে পরিণত হয়েছে। তাহলে এই নামাজিগুলার কি দশা? আমাদের বড়রা বলেন ও আসলে ওর নামাজ হয় না, যদি নামাজ হইতো তাহলে গুনাহ করতে পারতো না, তার নামাজের ভেতরে সমস্যা আছে। খতায় দেখো, এক্স রে করো, নামাজের প্যাথোলজিক টেস্ট করো, দেখবা নামাজের ভেতরে এমন গলত আছে যে গলতের কারণে তার নামাজ হয় না, অথবা তার নামাজের নিয়তের ভিতরে গন্ডগোল আছে। যেমন মুনাফিকরা নামাজ পড়তো, মুনাফিকদের নামাজ ওদেরকে উপকার দেয় নাই। ওইরকম নামাজিতে তার নামাজ তাকে উপকৃত করে না, এ কারণে সে পাপাচারও করে। কিন্তু কেউ যদি হক আদায় করে নামাজ পড়ে তাহলে এই নামাজি তাকে গুনাহ থেকে বাঁচানোর শক্তি তার নামাজের ভেতরেই আছে। তার নামাজ তাকে সকল প্রকারের পাপাচার গুনাহ খাতার থেকে বাঁচায় রাখবে।
এখন তাইলে তো আমাদের সমাজের সন্তানগুলাকে নামাজি বানাইলে সমাজটা গুনাহমুক্ত হবে। এটা হলো আল্লাহর বিধান যে সব যদি নামাজি হয়ে যায়, নেককার হয়ে যায়, তাহলে গুনাহ আর করতে পারবে না। আমরা কি সেই খেয়াল করি? আমরা সন্তানদেরকে ভালো করার জন্য তাবিজ দেই, জাদু টোনা যত তদবির আছে এগুলা করে। কেন ছোটবেলার থেকে এটারে ভালো বানানোর জন্য নমাজ পড়াইতে পারেন নাই, তাকে ইবাদত শিখাইতে পারেন নাই? সে যদি ইবাদত করত তাহলে তার ইবাদত তাকে ভালো পথে পরিচালিত করত, তার ইবাদতের কারণে সে গুনাহ খাতা করতে পারত না। কিন্তু তা পারলাম না, না পারলাম সন্তানদেরকে ইবাদত করাইতে, না পারলাম সন্তানদেরকে কোরআন শিখাইতে, না পারলাম আমরা আমাদের প্রজন্মকে বিশুদ্ধ করে জিকির শিখাইতে, আল্লাহর নাম শিখাইতে, কালেমা শিখাইতে। এরা ধর্মীয় ব্যাপারে একেবারে কাচ্চা, ফেল। এই ফেল পজিশনের মুমিন এরা আল্লাহর কাছে পছন্দের কিভাবে হবে? কিন্তু আগের যুগের মুমিন গুলা ছিল পাশ মুমিন, পাশ, যে তাদের চল্লিশ বছরের ভেতরে রাতের বেলায় গুনাহ নাই, চল্লিশ বছরের ভেতরে তাদের জামাতের তকবির উলা ছুটে নাই, সারা জিন্দগির ভেতরে চোখের গুনাহ হয় নাই, সারা জনম শুধুই মাত্র ফরজ নামাজ পড়ছে তা না, সারা জিন্দগি ফরজ নামাজের পাশাপাশি প্রতিদিন দুই শত রাকাত করে নফল নামাজ পড়ছেন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি মনে মনে ভাবতে পারেন ইমাম আবু ইউসুফের বুঝি কোনো কাম ছিল না দেখে দুইশো রাকাত পড়ছে। কি কাম ছিল না ওনার? কাম ছিল মানে কি, উনি তো প্রধান বিচারপতি ছিল। কেমন বিচারপতি ছিল? যে বিচারপতি সরকার নড়ে চড়ে নাড়ায় চাড়ায় এরকম না, বিচারপতি এ সরকার রে নড়াইতো এরকম বিচারপতি। এখনকার বিচারপতি রে সরকার নড়ায়, আর তখনকার বিচারপতি এ সরকার নড়াইতো। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ এমন বিচারপতি ছিলেন যিনি হারুনুর রশিদ রে ডাইকা আইনা আসামির আদালতে দাঁড় করায় রাখতেন। হারুনুর রশিদ হলো খলিফাতুল মুসলিমিন, এ রাস্তায় মানে আসামির কাঠ করায় আসামি হিসেবে দাঁড় করায় রাখতেন। বহুবার এনেছেন, আদালতে দাঁড় করাইছেন।
ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি মৃত্যুর আগে কাঁদতেছিলেন, খুব কাঁদতেছিলেন। মৃত্যুর আগে রোনাজারি করতেছিলেন, কান্নাকাটা করতেছিলেন। তো ওনার আশপাশের লোকজন বলে কি, এত কান্দেন কেন হযরত? ইমাম আবু ইউসুফ বলে, আল্লাহর ভয়ে কাঁদতেছি, বিচারপতি ছিলাম, না জানি আল্লাহর বিচারে যেদিন আমি আসামি হয়ে দাঁড়াবো ওই দিন দরাই খাই নাকি, এজন্য কাঁদতেছি। লোকেরা বলে, কেন বিচার করতে যায় কি আপনি কখনো বেইনসাফি করছেন নাকি? ইমাম আবু ইউসুফ বলে, আমার জানা মতে বেইনসাফি বিচার করি নাই, তবে হ্যাঁ, একদিন আমি হারুনুর রশিদকে আদালতে ডাইকা আনছিলাম। হারুনুর রশিদ যখন আদালতে আসছে, তখন রাষ্ট্রীয় পুলিশরা হারুনুর রশিদ রে সম্মান করে চেয়ার দিছিল কাঠগড়ায় বসার লেগে। একদিকে বাদী আসামি দাঁড়ায় রয়েছে আর হারুনুর রশিদ চেয়ারে বসে রয়েছে। একজন খলিফাতুল মুসলিমিনের সম্মান করতে যায় আমি হারুনুর রশিদ রে চেয়ার থেকে দাঁড়াইতে বলি নাই, অথবা পুলিশদেরকে বলি নাই I chair দিও না, বলি নাই। এই যে আমি একটা বিচার করলাম, দুইজন আসামি কাঠগড়ায়, একজন দাঁড়ানো একজন বসা। আল্লাহ যদি আমাকে বলে বিচার করার সময় বেইনসাফি করছো কেন, একজন রে দাঁড় করে রাখছে একজন রে বসায় রাখছে, ওই বিচারের ওই দৃশ্যটার ডরে আমি কানবার লাগছি। না জানি ময়দানে মাহশারে এতটুকুনের জন্য আল্লাহর আদালতে আসামি হইতে হয়। এত খেয়াল কইরা বিচার কার্য পরিচালনা করার পরেও প্রতিদিন দুইশো রাকাত করে নফল নামাজ ইমাম আবু ইউসুফ পড়তেন। শুধুমাত্র দুইশো রাকাত নফল পড়তেন তা নয়, এক জুমা থেকে আর এক জুমা সাত দিনে সপ্তাহে তিনি এক খতম কোরআন শরীফ পড়তেন। সপ্তাহে এক খতম কোরআন সব কাম কইরা, দুই রাকাত নামাজে কোরআন খতম সব কাম কইরা, আর আমাগর গোটা জিন্দেগিতে কোরআন খতম নাই। বহুত মানুষ এখানে আছে যে সারা বছরে কোরআন শরীফ হাতে ছুঁয়া দেখে না, নামাজ পড়ে কিন্তু কিন্তু কোরআন ছুঁয়া দেখে না, কোরআন শরীফ খুইলা দেখে না। দেখে একটু কোরআন শরীফ পড়বে, ফেসবুক পড়ে, পত্রিকা পড়ে, সে উপন্যাস পড়ে, কিন্তু কোরআন মজিদ পড়ে না।
জগতের কত লোকের সাথে দেখা করে কিন্তু আল্লাহর কোরআনের লগে দেখা করে না। হযরত উমর ঘরে যায় ওনার ঘরে কোরআন মজিদকে আগে ধরতেন। আমরা ঘরে যায় করি কি, আমাদের সন্তানরে আগে কোলে লই, নাতিনরে আগে কোলে লই, কিন্তু হযরত উমর ঘরে যায় আগে কোরআন মজিদ ধরতেন আর বলতেন, হে আল্লাহর কালাম, বাইরে ছিলাম, কেবল ঘরে আসলাম, ব্যস্ততার কারণে তোমার সাথে সাক্ষাৎ কম হয় বলে হাসরের মাঠে তো তুমি সাফাতকারী, আবার আমার বিপক্ষে সাক্ষী দিও না। এই যে আমি কিন্তু ঘরে ঢুকে তোমার লগে আগে দেখা করলাম। আল্লাহু আকবার কাবীর। আল কোরআন ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামা, কোরআন ময়দানে মাহশরে মানুষের পক্ষে বিপক্ষে কথা বলবে। আমাদের তো সারা বছরে কোরআন শরীফ ধরার সুযোগ নেই।